আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি আলমগীর রতন। আজকে আমি আছি রাজধানী ঢাকার শ্যামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা বুড়িগঙ্গা ইকো পার্কে। তো বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সর্বপ্রথম আমরা প্রবেশ টিকিট ক্রয় করে হাতে নিয়ে লাইন হয়ে ভিতরে প্রবেশ করছি। প্রবেশ টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা, যা দেখে আমি তো পুরাই অবাক। রাজধানীর মতো একটি পার্কে এত কম টাকায় প্রবেশ টিকিট ভাবা যায়, তবুও আবার ঈদের দিনে। যাই হোক, প্রবেশ করার পর পরিবেশটা দেখে অনেক সুন্দর লেগেছে। দেখতে পেলাম বাংলাদেশ সেনাবাহিনীকে। সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখতে ঘুরে ফিরে দেখছিলেন তারা। বিষয়টি আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এমন দেশটিই তো আমরা চেয়েছিলাম। পার্কের পরিবেশটি সুশৃঙ্খল ছিল, পরিবার নিয়ে আসার মতো একটি পার্ক। ভাই রে ভাই, কি আর বলবো, এক একটি রাইডের জন্য যে পরিমাণ লাইন ধরতে হয় দেখতেই পাচ্ছেন। একটি রাইডের জন্য কত বড় লাইন। রাজধানী ঢাকার শ্যামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে দুই দশমিক তিন একর জায়গা জুড়ে দুই হাজার বারো সালের অক্টোবর মাসে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ বুড়িগঙ্গা ইকোপার্ক নির্মাণ করেন। একদম বুড়িগঙ্গা নদীর তীরে হবার কারণে পার্কের পাশ ঘেঁষে বসলেই নদীতে চলা লঞ্চ, স্টিমার, ফেরি, নৌকা, পাশাপাশি প্রাকৃতিক বাতাস এর ছোঁয়ায় মনোমুগ্ধকর একটি পরিবেশ সৃষ্টি হয়, যা একটি শহরে প্রাকৃতিক শান্তি এনে দিতে পারে। পরিবার নিয়ে আসা অধিকাংশ মানুষগুলো বাউন্ডারির পাশে দাঁড়িয়ে পরিবেশটা উপভোগ করে। সত্যিই অসাধারণ পরিবেশ। পার্কটি বুড়িগঙ্গা নদীর পাশে হবার কারণে আরও বেশি ফুটে উঠেছে। এর পাশাপাশি অসংখ্য রাইড রয়েছে যা চোখ ধাঁধানো। পার্কটির প্রতিটা অংশই মনোমুগ্ধকর। বিশেষ করে অসামাজিক কার্যকলাপ আমার চোখে পড়েনি। পরিবার নিয়ে গেলে আপনাকে আশা করা যায় কোনো ভেবাচাকায় পড়তে হবে না। অধিকাংশ পার্কগুলিতে দেখা যায় অশ্লীলতা, যা এখানে আমার চোখে পড়েনি। পাশাপাশি প্রবেশ টিকিটটার মূল্য রাজধানীর পার্ক হিসেবে অনেকটাই কম, যা আমার মন কেড়েছে। পার্কটির প্রতিটা অংশে অত্যাধুনিক সকল রাইড। তবে এই রাইডগুলো উপভোগ করতে হলে আপনাকে গুনতে হবে টাকা। অধিকাংশ রাইডগুলোতে দেখলাম পঞ্চাশ টাকা করে, কিছু কিছু রাইড আছে যেগুলোতে একশো টাকা করেও রাখা হচ্ছে। তবে রাইডগুলো কিন্তু এক কথায় অসাধারণ। আপনার টাকা আশা করা যায় বিফলে যাবে না। টাকা হিসেবে রাইডগুলো সত্যিই অনেক ভালো। কিছু কিছু রাইড আছে যেগুলো দেখেই তো আমার মাথা ঘোরাচ্ছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। রাইড উপভোগকারী এক ভাইয়ের মানিব্যাগ নিচে পড়ে যায় আর সকল টাকা বাতাসে উড়তে থাকে। টাকাগুলো মাটিতে পড়লে তা ছোট বাচ্চারা খুঁটিয়ে নিতে থাকে। সকল কাজের প্রথমে সাবধানতা অবলম্বন করতে হয়, তা না হলে এমন বিপাকে পড়তে পারেন আপনিও। প্রতিটি রাইড নিয়ে কথা বলা তো সম্ভব না, তবে চলুন মিউজিকের সঙ্গে সঙ্গে কিছু ভিডিওটি দেখা যাক। এখানের ভিতরে সবথেকে সেফ বাচ্চাদের জন্য একটি রাইড, যেখানে কোনো দুর্ঘটনা হবার কোনো সম্ভাবনাই নেই। এই জিনিসটি দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে এবং রাইডে বাচ্চাদের সঙ্গে তাদের বাবা মাও দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের সাপোর্ট করতে পারে। এই সাইডে বাচ্চারা যে সুন্দরভাবে খেলাধুলা করছে এটি দেখে অনেক ভালো লাগছে। তারা অনেক সুন্দরভাবে এখানে ঈদটা উপভোগ করছে। আজকের ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেল, কি আর করার বলেন, এত সুন্দর সুন্দর রাইডগুলো আছে যে আপনাদের সামনে তুলে ধরতে না পারলে আমার নিজের কাছে অনেক খারাপ লাগবে। সেজন্য প্রতিটি রাইডই প্রায় দেওয়ার চেষ্টা করছি। তারপরেও অনেক রাইড রয়েছে যেগুলো আমি দিতেই পারি না এই ভিডিওর মাঝে। তো যাই হোক, ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো দেখলে আমার অনেক ভালো লাগে এবং ভিডিও তৈরি করার আগ্রহ বাড়ে, আরও নতুন নতুন ভিডিও তৈরির জন্য অনুপ্রাণিত হই। তো অবশ্যই আপনারা আপনাদের মতামতটি জানাবেন আসলে আপনাদেরকে কেমন লাগছে। আসলে এখানে বাচ্চাদের এবং বড়দের দুইজনের রাইডগুলো আছে যেগুলো অসম্ভব সুন্দর। দেখুন ছোট ছোট বাচ্চারা কীভাবে এর ভিতরে খেলাগুলো করছেন। আজকে আমার বিআইডব্লিউটিএ তৈরিকৃত বুড়িগঙ্গা ইকোপার্ক ঘুরে দেখার অভিজ্ঞতাটা অনেক ভালো ছিল। কিভাবে যাবেন? গেন্ডারিয়া থানা থেকে এই স্ট্রিট পার্কটি মাত্র সাতশো মিটার দূরে অবস্থিত। ঢাকার যে কোনো স্থান হতে নিজস্ব গাড়ি বা বাসে যাত্রাবাড়ি এসে শ্যামপুরের বুড়িগঙ্গা ইকো পার্কে যাওয়া যায়। তবে আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। খোদা হাফেজ।